স্ত্রী বেচারি ডাইনিং টেবিলে খাবার দিয়েছে হাজব্যান্ড বেচারা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসেছে স্ত্রীও বসেছে তো খুব বড্ড গরম হাজব্যান্ড বলে শুরু করার আগে ফ্যানটা ছাড় এইবার তো স্ত্রী বেচারি রেগে মেগা আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে হাজব্যান্ড বলে এই তো শুরু হয়ে গেল মানে কি ঝগড়া মানে কি ঝগড়া প্রিয় ভাইরা ঝগড়া করবেন না স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবেন স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবেন কারণ সেই মুসলিমে এসেছে ইন্না ইন্নাস আর শাহ আল আল মা ইবলিস তার সিংহাসন গেড়েছে সাগরের উপর কোথায় ইবলিসের সিংহাসন কোথায় সাগরের উপর সুম্মাইয়াবা আসু সারায়াহু সে প্রতিদিন সকালবেলা তার সাঙ্গ গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি কর ফাসাদ সৃষ্টি কর ইবলিস যখন সাঙ্গ গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারা দিন ধোকা দেওয়ার পরে ওয়াসওয়াসা দেওয়ার পরে রাত্রিবেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলাই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শয়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শয়তান এসে বলে মা তারাক্তুহু হাত্তা ফারাক্তু বাইনাহু ওয়া বাইনা মারাতিহি আমি এক আল্লাহর বান্দার সাথে বান্দির ঝগড়া লাগিয়ে ঝগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনাহু ওয়া বাইনা তিনি আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছি সাধারণ ঝগড়ার পরে আমি ওয়াসওয়াসা দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি ইবলিস বলে শাবাশ তুই তো কাজের মতো কাজ করেছিস আমার কাছে আয় আমার কাঁধে ওঠ ইবলিস তখন ওই শয়তানকে কাঁধে নিয়ে নাচতে শুরু করে নজবিল্লা পড়বেন না এজন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইবলিস খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য শয়তানের খুশি হতে দেয়া যাবে না ইমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সব সময় শয়তানের মিশন এটা আর ইমানদারদের পরিবার গুলো টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবান আল্লাহ পড়ে এজন্য দৌলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু নবী রাসুলদের পরিবারেও ছিল আল্লাহ রাসুল সাহা ইসলামের পরিবারেও ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবনের খুব সিম্পল ইস্যু একজন রাগ করলে আরেকজন থেমে যাবে পারবেন কি হলো পারবেন না আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথে আম্মাজান আয়সার ঝগড়া হতো মজার একটা হাদিস শুনে সেই বুখারির হাদিস মুসনাদ আহমদ ইবনে হাম্বালও এসেছে এই হাদিসটা আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এখন রাগ মিটানোর দরকার আছে না নাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি সুবহানাল্লাহ কইবেন না চলো মিটমাট করি তো মিটমাটার জন্য ওমর রে ডাকি আম্মাজান আয়েশা বলে না ওমর গলিফ ওমর খুব মেজাজ ওয়ালা আমার ডর লাগে তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকে আববকর দেখেন খুশি হয়ে গেছেন আম্মা জানায়ে রাদি আল্লাহ আবু বকর চলে আসলেন দাঁড়ালেন এবার বিশ্বনবিশ ইসলাম বললেন তা তাকলিমিন আও তাকম কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবা আম্মা জানায়েশা বললেন তা তাকল্লামু আনতা ওয়া লা তাকুল ইল্লা হক আপনিই বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বলেন না আবু বকর রাদিয়াল্লাহ তাআলা শুনে ডেকে গেলেন কি এ কেমন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবে না নবী কখনো মিথ্যা বলবে নাকি রেগে মেয়ের গায়ে মেরেছে এক চোর চোর খেয়ে আম্মা জানাইয়া সাহলতে পড়ে গেলেন সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু রেগে গর্গর করতে আবার মারার জন্য উদ্যত হলেন আম্মা জানাইয়া সাহল রাদিয়াল্লাহু তাআলা বাঁচার জন্য বিশ্ববি পিছনে যে আশ্রয় নিলেন সুবহানাল্লাহ পড়বেন না বিষ্ণুবে সৈয়দনা আবু বকর সামনে দুই হাত মেলে ভাবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব যখন আম্মা জানায় বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সৈয়দন আবু বকর থেমে গেলেন সৈয়দন আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহ রসুল সাহেব আম্মা জানায় তুললেন বললেন ইয়া আইসা কেই ফর এই চিনি আনকস্তুকে মিনার রজুল দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবাংলা পড়ে দেখছো আয়সা আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আয়েশার দিল্লাহ চালাম লজ্জায় পড়ে হেসে দিলে সুবাংলা পড়বেন না এত আস্তে সুবান আল্লাহ লজ্জায় হেসে দিলেন বিষ্ণু ইসলাম এবার হেসে দিলেন দুজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকরদে হাসির আওয়াজ শুনে অবাক কি রে যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য সাইদ আন আবু বকার রদি আল্লাহ ঘরের ভেতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান হাসে বিশ্ব হাসে সাইদান আবু বকর হেসে দিলেন আর ওসের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সাইদান আবু বকর বলেন আরে সুনাল্ নয় হাবিব আশ্রিকানি ফি সিলমি কুমা কামা আশ্রাক তুমানি ফি হারবি কুমা নাবি গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্ত গুলোতে হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে সুবানাল্লাহ পড়ো আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশ এরকম খুনসুটি করেন হাসা হাসিতে মেতে ওঠেন তখন একটু আমার রাই খেলেন সুবানাল্লাহ পড়বেন না দেখেন আল্লাহর রসূদ সোয়েজ্জতাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ উনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন আল্লাহর হাবিব সয়েজ্জতাম তার কোনো স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আমাদে নায়েশার সাথে আগার আগে হতো আল্লাহর হাবিম সাইজ্তাম বলতেন আয়েশা কখন তুমি রেগে থাকো সেটাও আমি জানি কখন তুমি আমার উপর খুশি থাকো সেটাও আমি জানি ইয়া আয়েশা ইন্নী লা আ'লামু ইযা কunti আননি রাদিয়া ওয়া ইযা কunti আলাইয়া গাদবা আয়েশা কখন রেগে থাকো তাও বুঝি কখন খুশি থাকো তাও বুঝি আম্মা জানা আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ কেমনে বোঝেন বিশ্বনবী বললেন তোমার দুআর বাক্যগুলো শোনো বুঝি যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো রব্বি মুহাম্মদ ও মুহাম্মাদের রব আপনি আমাদের সব গো ক্ষমা করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মুনাজাতের সময় বলো ওয়া রাব্বি ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না সুবহানাল্লাহ পড়েন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানা জানায়েছে বললেন ইয়া রাসূলুল্লাহ মা আহাজুরু ইল্লা ইসমাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায় রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি বাহাজুরু ইল্লা ইসমাক নবি হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দিই হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো ঠিক কি না তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ যারা বিয়ে করে না এরা ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আযামুল আমানা সবচেয়ে বড় আমানত যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুনাহ করে আশারুল নাজ বলেছেন বিশ্বনবী এদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইয়াউমুল কিয়ামাতে মানজিলাতান আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি ওই নারী কিংবা ওই পুরুষ তুফদি ইলা যাওজিহি ও ইউফদি ইলা যাওজিহা সুম্মা ইয়ুনশিরু সিররা তার একান্ত সময়ে ফিজিক্যাল ইন্টিভিসিতে যা করে এটা করে মানুষের কাছে বলে বেড়ায় এরকম আসার নাই খবরদার এটা বড় কবিরা গুনাহ অনেক বোনরা একসাথে হলে দাম্পত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে আসার নাই অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এগুলা বলা যাবে আর সিবাউ হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয়ে স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয়ে স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেমন পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এই জন্য খবরদার আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় আসারা নাই কিছু থাকে না সব বেরো হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে আমার ভাইরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নাম্বার প্রাইভেসি বজায় রাখবেন এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার অহেতুক সন্দেহ পরিহার করুন অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ রাই ওদিকে তাকাই লেখেন ওই মেয়ের দিকে তাকাই লেখেন মোবাইল দেখি মোবাইল দাও ফেসবুকের পাসওয়ার্ড দাও ঢুকিয়া দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাট করছে এই অফিসের ফাইল দেখি এই এটা দেখি এই তোমার ইনবক্স চেক করবে এদিকে দাও আসে না নাই এই সন্দেহ ঘরটারে যাহার নামে টুকরো বানিয়ে ছেড়েছে অহেতুক সন্দেহ করবেন না আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবেন এই ওদিকে গেলা কেন ওদিকে তাকাইলা কেন এটা করলা কেন ওইটা করলা কেন দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক হলো আসলে নাই অহেতুক সন্দেহ ফ্যামিলিটারে জাহান নামের টুকরো বানিয়ে দেয় হ্যাঁ ভ্যালিড কোনো অপরাধ যদি স্বামী করে ফেলে ভ্যালিড কোনো অপরাধ যদি স্ত্রী করে ফেলে পর আর কোনো বিষয় যদি প্রমাণিত হয় বসেন কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বল জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকেও আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ করে আসে না নাই সন্দেহের রোগটা বড় রোগ এই রোগ থেকে বেরিয়ে আসতে হবে অহেতুক সন্দেহ করা যাবে না পাঁচ নাম্বার হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহর জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন ভাবি জাহান নামে এটা আপনি চান জি না আওয়াজ না আপনি এটা চান ভাবি একা জান্নাতে যাবে আপনি যাবেন না এটা ভাবি চায় চায় তাহলে গেলে একসাথেই যান না একসাথেই যান একসাথেই যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজবেন্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুইজনেই যাবে কথা কয় না দুইজনেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহাব্বত বাড়াই দিবে কে এই যে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির হസ്বানড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতির দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হസ്বানড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হസ്বানড ওয়াইফ আল্লাহ সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক কি না ত্রিভুজ চিনেন আপনারা হ্যাঁ এই জিওয়াই কয়েকজন জিওয়াই আপনারা ত্রিভুজ চিনেন না চিনি জিওয়াই ঠিক আছে ত্রিভুজের কয় কোনা হ্যাঁ তিনকোনা এই যে এরকম লাভ পিরামিড তিন কোনা উপরের কোনায় আল্লাহর অবস্থান আর এই কোনায় স্বামী এই কোনায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজেরা অত কাছে যাবে আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে ঠিক কিনা পিরামিডটা বুঝতে পারছেন ত্রিভুজ আকৃতি সম্পর্কটা লাভ পিরামিড এরকম তিন কোনা উপরের কোনায় থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছাকাছি আসতেছে না কথা বলেন না কেন আর আল্লাহর আনুগত্য এবাদত থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রীর ডাকেন স্ত্রী স্বামীরে ডাকেন স্বামী স্ত্রীকে কোরআন তালাওয়াত শোনাবেন স্ত্রী স্বামীরে কোরআন তালাওয়াত শোনাবেন ফ্যামিলিটারে জান্নাতী ফ্যামিলি বানিয়ে দিবে কে তাহলে এই পাঁচটার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি স্বামীর উপর বর্তায় স্ত্রীর উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে মনোযোগ আছে কষ্ট হচ্ছে এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনি হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজবেন্ড হচ্ছে টেকার অফ দ্য ফ্যামিলি ইনচার্জ প্রোটি আর রিজা আলু কৌয়া মু আল্লাহ বললেন স্বামী হল তার স্ত্রীর ইনচার